গাইস, আজকে আমাদের শহরের মধ্যে এত পরিমাণে স্নো পড়তেছে, দেখো যে রাস্তা একদমই বরফ হয়ে গেছে। আমি এইখান দিয়ে একদমই হাঁটতে পারতেছি না, ঠান্ডার কারণে আমার শরীর একদমই গরম হয়ে গেছে। আরে দূর কে কইতেছি, একদমই ঠান্ডা হয়ে গেছে। তাড়াতাড়ি চলো, আমাদেরকে এখনই রুমের মধ্যে যেতে হবে, নয়তো আমরা মারা যাবো ঠান্ডার কারণে। কিন্তু আমরা কার রুমের মধ্যে চলে আসলাম? আরে যার রুমে আসলাম, আরে আমাদের তো জীবন বাঁচাতে হবে তো। এই রুমের মধ্যে তো ভালোই হিটার লাগানো আছে, যার কারণে অনেক অনেক গরম লাগতেছে, এখন অনেক বেশি আরাম লাগতেছে। এখন এই রুমের মধ্যে চুপার মধ্যে একটু বসে থাকি। এই বাড়ির মালিক মনে হয় বউকে বাপের বাড়ি পাঠিয়ে শালিকে নিয়ে হানিমুনে গেছে, এই জন্যই বাড়িটা এত এত খালি লাগতেছে, যার কারণে আমি একটু না শান্তি মতে ঘুমাতে পারতাছি। নয়তো যদি কেউ বাড়িতে থাকতো তাহলে তো আমাকে লাথি দিয়ে এখান থেকে বের করে দিত। লাথি দিয়ে বের করার আগেই চলো চলো আমরা এখান থেকে কেটে পড়ি। এই দেখো বাইরে তো চলে আসছি, কিন্তু বাবারে বাবা কি ঠান্ডা লাগতেছে। বাসা থেকে বের হওয়ার সময় তো কোনো পোশাক নেই, দেখি এখানে কিছু আছে কিনা। আর এটা তো ডাস্টবিন, কিছুই তো নাই। এখানে দেখি আছে কিনা। আর এখানে তো কিছুই পাইতেছে না, কিন্তু আমি তো ঠান্ডায় মনে হয় জমে যাব। আর এখানে এসে দেখো আমি এটা কি পেয়ে গেছি, এখন তো আমি উড়ে উড়ে বাসায় চলে যেতে পারবো। হু হু, দেখো আমি তো আকাশের মধ্যে উড়াল দিতে পারতেছি পাখির মতো। হু হু হু। বন্ধুরা, এটাতে উঠার পর তো আমার একদমই ঠান্ডা লাগতেছে না, আমার তো অনেক বেশি মজা লাগতেছে। আজকে তো আমি সারাদিনই এইটার মধ্যে চড়বো আর এই শহরটা উড়ে উড়ে বেড়াবো। আমার অনেক দিনের একটা স্বপ্ন ছিল যে আমি গায়ক হব, সেই জন্য আমি গান শেখার জন্য একটি স্কুলের মধ্যে ভর্তি হয়ে গেছিলাম। আজকে তো আমার ক্লাস আছে, আমি চলো সেই স্কুলের মধ্যে চলে যাই। বাড়িতে বসে থেকে থেকে কালকে আমি একটা গান শিখে ফেলছি, চলো তোমাদেরকে শোনাই। খুশ খুশ খুশবুস খুশবুস খুশ খুশ আন্তা খুশবুস খুশখুশ খুশবুস খুশ। গানটা কেমন লাগছে তোমাদের কাছে? <laughs> জানি জানি, ধন্যবাদ দেওয়ার কোনো দরকার নাই, তোমাদের অনেক বেশি পছন্দ হয়েছে গানটা। আমি এর থেকে আরো অনেক ভালো ভালো গান বলতে পারি, তোমরা যদি সেই গানগুলো শোনো তাহলে তোমাদের ভালো হার্ট একদমই নষ্ট হয়ে যাবে খুব তাড়াতাড়ি। এটাতে অনেকক্ষণ উড়ার পরে আমার আর ভালো লাগতেছে না, চলো এখানে লাল একটা পেয়ে গেছি, চলো এইটা দিয়ে এখন উড়বো, বসে বসে থেকে এটার মধ্যে উড়া যায়। হু হু, চলো এবারে আমি স্কুলে যেতে চাই, একটা গান শুনতে শুনতে চলে যাই স্কুলের মধ্যে।
টাঙ্কি আমার ছেদা হইয়া গেছে, পানি থাকে না। টাঙ্কি আমার ছেদা হইয়া গেছে, পানি থাকে না। হাইরে টাঙ্কি আমার ছেদা হইয়া গেছে, পানি থাকে না। ওরে তিন।
ওই তো দেখা যাইতেছে স্কুল, আমরা তো স্কুলের একদমই কাছে চলে আসছি। চলো আমাদের এটাকে ল্যান্ড করে ফেলি এখানে। চলো চলো এটাকে ল্যান্ড করি আমরা এই স্কুলের সামনে এটাকে রেখে এখন আমরা স্কুলের ভিতরে চলে যাব।
এই তো আমরা আমাদের ক্লাসরুমে চলে আসছি। আরে এখানে তো কেউই নাই, আজকে তো কোনো স্টুডেন্টই আসে নাই। চলো চলো আমি একটু না প্র্যাকটিস করে এখান থেকে চলে যাই। এখন চলো আমরা গানের প্র্যাকটিস করি। সাইয়ারা তু তো বদলা নাহি হ্যায়, মৌসুম জরা সা রোঠা নাহি হ্যায়। গাইস অনেকক্ষণ হইছে প্র্যাকটিস করা, চলো চলো আমরা আর ভালো লাগতেছে না একা একা প্র্যাকটিস করতে, এখান থেকে চলে যাই চলো। স্কুল থেকে তো নেমে গেলাম, বাইরে তো চলে আসলাম, কিন্তু স্নো তো এখনো পড়তাছে, বুঝতে পারতেছি না। উ হু হু, একটা ক্যাফে পাইলে ভালো হইতো, একটা কফি খাইতাম। চলো চলো একটা ক্যাফের মধ্যে চলে যাই, অনেক বেশি ঠান্ডা লাগতেছে। এই তো গাইস ক্যাফের ভিতরে চলে আসছি। ও মাই গড, দেখো কত সুন্দর এই ক্যাফেটা। ও হু হু, চলো চলো একটু উপরে দেখে আসি। এখানে এত সুন্দর উপরে না হয় কত সুন্দর, দেখো এখান দিয়েও একটা রাস্তা, এখান দিয়েও একটা রাস্তা। চলো এটা দিয়ে উঠি। ও মাই গড, এখানে কি দেখো গাইস, আসলাম তো কফি খেতে, আর দেখো এখানে শুধু লাল পানি আর লাল পানি। আমরা ভদ্র ছেলে, আমরা এসব খাই না, এসব খাওয়া ভালো নয়। এই ওয়েটার, একটা লাল পানি দিও। এইগুলো খেয়ে তো আমার পেটটা জানি কেমন করতেছে। ওয়েটার ওয়েটার, বাথরুমটা কোথায়? বাথরুমটা তো খুঁজে পাইতেছি না। আরে এই ক্যাফের মধ্যে কি কোনো বাথরুম নাই নাকি? ওরে বাপরে বাপ, আমার পেট তো গেল। আরে তাড়াতাড়ি দেখাও, নয়তো কিন্তু আমার এখানেই চলে আসবে বাথরুম। আরে আরে কোথায় কোথায়? এইখানে আগে চৌকে চলো চলো তাড়াতাড়ি করে আগে বাথরুমটা করে নেই। বাথরুম তো শেষ হয়েছে, এখানে আর থাকা যাবো না। যত থাকবো তখনই আমার এখানে খেতে মন চাইবে এসব লাল পানি, এখানে আর খাওয়া যাবো না, আর খেলেই আমি একদমই মরে যাবো। চলো চলো এখান থেকে চলে যাই। এই তো আমার সবকিছু ঠিকঠাক আছে। আরে পিছন থেকে কে আমাকে গুলি মারলো? ও মাই গড, আমাকে গুলি মারছোস? দাঁড়া আজকে তোদেরকে গুলি মেরে। আরে বাপরে কি করছি দেখো, আমাকে তো একদমই ডাউন করে দিছে।
রিভাইভটা পেয়ে নেই, দাঁড়া তোদের আজকে সবাইকে মেরে ফেলবো, ওদের কাছ থেকে আজকে প্রতিশোধ নিতে হবে। তোদেরকে খাইছি রে, আমাকে মারোস, আমি কি তোদের কিছু করছিলাম? গাইস দাঁড়া, ওদেরকে আজকে মেরে নেই একটু। ওরে বাবারে গাইস, আমাকে আবারও ডাউন করে দিছে, আমি আর এখানে থাকবোই না। চলো চলো, ওদের কাছ থেকে কোনোভাবেই পাওয়া যাইতেছে না গুলি করে। চলো চলো আমি এখান থেকে চলে যাই। দাঁড়াও, একে আজকে একটা গুলি করেই চলে যাবো এখান থেকে। আমি উড়াল দিয়ে চলে যাবো, তখন তো আমাকে ধরতেই পারবে না। ওই ওই যাস কই এখন, পালাস কই? ওই ডিশ ডিশ ডিশ, এই যে একটা বই রয়েছে, দাঁড়াও একে মেরে নেই। আরে এটা তো আগেই ডাউন হয়ে গেছে। চলো চলো এবার আমি পালিয়ে যাই, অনেকগুলোকে ডাউন করে ফেলছে এখান থেকে, জলদি করে দাঁড়াও একে মেরে নেই, তোর আজকে খাইছি রে। ওরে বাপরে, আবারও, ও মাই গড গাইস, আমি তো আবারও ডাউন হয়ে গেলাম। আমি ওদের সাথে কোনোভাবেই পারতেছি না। দেখো আরো কতগুলো চলে আসছে, ওরা তো আমাকে মেরে ফেলবে। চলো চলো এখান থেকে পালাই, জলদি করে এখান থেকে যেতে হবে, নয়তো ভাই ওরা যেভাবে আমার পেছনে লাগছে, ওরে আজকে একটা দায় দিয়ে দিই। দাঁড়াও এইবার চলো চলো আমার উড়ন্ত গাড়িটার মধ্যে উঠে পড়ি। হু হু গাইস দেখো দেখো আমি একদম উড়ে গেছি। আরে দেখো বরফ তো কমে গেছে, ও সূর্য উঠে গেছে। ও মাই গড, এখন দেখো হালকা পাতলা কিছু বরফ পড়তেছে। চলো চলো আমি এখন বাসার মধ্যে যেতে হবে ভাই, অনেকক্ষণ ফাইট করছি ওদের সাথে, আর অত কিছু না করলাম আমি এখানে। চলো চলো এইবার একটু না শান্তি মতো না ওরা যা গান শুনতে শুনতে বাসার মধ্যে চলে যায়।
আমার কচি গাছে দুটি লাউ ধইরাছে, খাওয়ার মানুষ নাই বন্ধু বিদেশে আছে। আমার কচি গাছে দুইটি লাউ ধইরাছে, খাওয়ার মানুষ নাই বন্ধু বিদেশে আছে। খাওয়ার মানুষ নাই বন্ধু বিদেশে আছে।
ওই দেখো আমি আমার বাসার মধ্যে চলে আসছি প্রায়, সামনেই দেখো আমার বাসা। হু হু, তোমাদের কাছে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবা, আর আমাকে একটু সাপোর্ট করবা, ঠিক আছে? আমাকে যারা যারা সাপোর্ট করবা আমরাও কিন্তু তোমাকে সাপোর্ট করব এবং তোমাদের পাশে থাকবো। তোমরা কিন্তু কমেন্ট করবা আর আমি তোমাদের প্রত্যেকটা কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? তো তোমরা ভালো থেকো, আজকে কিন্তু অনেক মজা করলাম, অন্য একটা ভিডিওর মধ্যে দেখা হবে, বাই।